যখন আত্মা ধীরে ধীরে উপরে ওঠে, তখন সে স্বর্গলোকে পৌঁছে। সেখানে আত্মা হয়ে যায় হালকা, মুক্ত। স্বর্গের দৃশ্য অপরূপ। দেবীয় পর্বত, নির্মল নদী, অপরিসীম সাগর, সুন্দর পশু পাখি আর অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য। যেমন গঙ্গা এক সময় স্বর্গে প্রবাহিত হতো, তেমনই সেখানে থাকে দেবীয় নদী আর সাগর। কিন্তু স্বর্গের জগৎ গঠিত মাত্র তিন তত্ত্বে। তারও ওপরে আছে বৈকুণ্ঠ, অর্ধেক পরমতত্ত্বে গঠিত, যেখানে আত্মা পায় সত্যিকারের পরম সুখের অনুভূতি। এরও ওপরে মহাব্রহ্মার পুরীতে আমাদের গ্যালাক্সির জগৎ, যেখানে 800 বিলিয়ন নক্ষত্র আর অসংখ্য সৌরজগৎ, সেখানে মহাব্রহ্মা শেখান আগত আত্মাদের। দূর দূর থেকে, অন্য ইউনিভার্স থেকে, G1, G2 থেকে আসা আত্মারা সেখানে শিক্ষা গ্রহণ করে, বৃহৎ সত্য উপলব্ধি করে। এ এক অনন্ত ভ্রমণ, আত্মার যাত্রা স্বর্গ থেকে বৈকুণ্ঠ আর বৈকুণ্ঠ থেকে মহাব্রহ্মাণ্ডের গ্যালাক্সি পর্যন্ত।